Hello guys, good morning, welcome back to my channel Keya style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর আজ হচ্ছে রবিবার। রবিবার মানে আমার একদম রিলিফ বলতে গেলে। আর কাল রাতের থেকে আমি বলে রেখেছি যে আজকে মানে তোমার যেহেতু অফিস ছুটি, আমারও হালকা সালকা ছুটি, তো তার জন্য আজকে সকালের যে মানে জলখাবারটা হয় সেটা আমি করব না, তো অনিমেষই করবে। তো আমি Dugguর খাবার টাবার হাবিজাবি যত আছে Dugguর যেগুলো সেগুলো সব করে দিয়েছি, Dugguকে রেডি টেডি করিয়ে ফ্রেশ করিয়েও দিয়েছি। এবার অনিমেষ ফ্রেশ হতে গেছে, দেখি ও কি জলখাবার করে।
আমার লাগবে।
50 টাকা
তোমাকে নিতে হবে না বাবা।
কেন? পাপাকেও একটু দাও। হ্যাঁ, তাহলে বিক্রি কি করে হবে? কত করে কুশন এরম করে দেয় নাকি কেউ আবার কুশন? সুন্দর করে দাও, সুন্দর। এ হে পচা পচা দোকানদারটা, এ এরম দোকানদার পচা, ছুঁড়ে ছুঁড়ে মারে শুধু।
রসুন কেটেছি। আজকে রোববার ছুটি, কতদিন ট্রেনিং এর জন্য রান্না বান্না করতে পারিনি ভালোভাবে, তাই ভাবছি আজকে একটু মাংস করবো ছেলে মেয়েগুলোর জন্য।
না না, ডাকলাম না, আজকে
আচ্ছা, তো দেখো আমরা হচ্ছে বেরিয়ে গেছি। আর তোমার বেরোতাম আরো একটু আগে, ভাবলাম যে একটু সকাল সকালই বেরোই, কিন্তু এখন শীতের বেলা যেহেতু এত তাড়াতাড়ি তোমার মানে রাত হয়ে যায়, কি বলবো।
কে এসেছে?
আর কিছু না।
কে এসেছে?
ঠান্ডা,
হ্যাঁ,
কোথায় যাবো? বাজার যাবো।
হ্যাঁ। বলো, কবিতার মতো বলো।
তো আমরা এখন মাসের কিছু সদাই বাজারগুলো করতে যাব। যেহেতু এই মাসে শুরুর থেকে আমরা একটু বাইরের প্ল্যান ছিল, তোমরা তো জানোই। তো বাইরের প্ল্যান শেষ হওয়ার পরে এখন আজকে ছুটি, সেই জন্য আজকে বাইরে কোথাও যাচ্ছি না আমরা। তো আজকের প্ল্যানিং এগুলি সব বাজার ঘাট, বিল পে সব এগুলো কমপ্লিট করতে হবে। তো তার জন্যই আমাদের আজকে সারাদিনটা এইদিকেই ব্যস্ত।
কি খাচ্ছ মুখে বলো? অরেঞ্জ। ওরে বাবা, অরেঞ্জ খাচ্ছ? ভালো, অরেঞ্জটা ভালো। তাই বাজার আনতে এই যে হচ্ছে হাতে ব্যাগ। তো চলো Duggu, তুমি সামনে বসো এখন, অতটা হ্যাঁ ওখানেই বসো, এতটাও ঠান্ডা নেই এখন। চলো ওকে সামনে বসাও পাপা। দেখো জুতো না আবার খুলে যায়। চলো এটা রেখে দিলাম। মোমবাতি নিবে? কটা করে নেবে? ধরে না, শুধু দেখবে, ধরবে না কিচ্ছু। এগুলোও কুরকুরে। ধরে না, ধরে না, বকা দেবে। ওই যে দাদা ভাই জেঠু সব বকা দেবে।
কি করবা Duggu তুমি এখন? অরেঞ্জ খাবা? তোমার অরেঞ্জ খেতে ভালো লাগে? কটা অরেঞ্জ খাবা? দুটো? কেমন?
না না, একটা।
তো দেখো স্নানটা করে হচ্ছে চলে আসলাম এখনই। আর এখন আজকে একটু বেশি দেরি হয়ে গেছে স্নানটা করতে, 1:15টার মতো বাজে। তো যাই হোক, এখন হচ্ছে স্নান করে আসলাম। আর এই যে দেখো স্নান করে এসে হচ্ছে সোয়েটারটা পরে নিয়েছি, কারণ স্নান করে আসার পর প্রচন্ড ঠান্ডা লাগে না, একটু হাওয়া হাওয়া হয় তো তার জন্য আরো বেশি। আর চলো আজকে কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। করেছি আজকে যেহেতু হচ্ছে তোমার রবিবার, আর আজকের ভিডিও আজকে ব্লগ আমি এটুকুই রাখবো, আর বেশি কন্টিনিউ করবো না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো বাই বাই, টাটা।